ছটি ঘণ্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে 2, 4, 7, 8, 10 এবং 12 সেকেন্ড পর বাজতে লাগলো। 30 মিনিটে কতবার তারা একত্রে বাজবে? আমরা এই ক্ষেত্রে কি করব? 2, 4, 7, 8, 10 এবং 12 এর লসাগু বের করব। 2, 4 আর 8 এর লসাগু কত হবে? 8 হয়ে যাবে। 8 আর 7, যেহেতু 7টা মৌলিক সংখ্যা গুণ করে দিলে আমরা লসাগু পাবো, 8 7 লসাগু হয়ে যাচ্ছে 56। 56 আর 10, 56-র মধ্যে 2 আছে, তাহলে 10-এর 5টা শুধু গুণ করব, 280 হয়ে যাবে লসাগু। 280 আর 12, 12, 280-র মধ্যে 4 রয়েছে, তাহলে এখান থেকে 3 নেব, 280 3 28 3 84, মানে 840 হয়ে যাবে লসাগু। এবারে কি বলেছে? 30 মিনিটে কতবার বাজবে? এরা 840 সেকেন্ড অন্তর একবার একসাথে বাজবে। তাহলে 30 মিনিটে কত সেকেন্ড হচ্ছে? 30 60 1800 সেকেন্ড। 1800 সেকেন্ডে এরা কতবার বাজবে? 840, 1680, মানে দুবার বাজবে। এখানে অপশানে কোনোটাই নেই, তাহলে অপশান ডি কোনোটিই নয়।